জাইরিল এটি এক ধরনের 25 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই জাইরিল ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে হাইড্রক্সিজিন হাইড্রোক্লোরাইড। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই জাইরিল ঔষধটি সরবরাহ করে। এই জাইরিল ট্যাবলেটটি মূলত দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো জাইরিল 25 মিলিগ্রাম ও আরেকটি হলো 10 মিলিগ্রাম। তো এখন আসুন যে এই জাইরিল ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে আর এই ওষুধটি আপনারা কিভাবে সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করতে হবে, এর পার্শ্ব প্রতিক্রিয়াগুলো কি কি, এর দাম কত, তো সবকিছু জানতে অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন এই জাইরিল 25 মিলিগ্রাম ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে সাধারণত অ্যালার্জি জাতীয় চুলকানির চিকিৎসায়, যেমন ক্রনিক অ্যার্টিকারিয়া এবং অ্যাটোপিক ও কন্ট্যাক্ট ডার্মাটোসিস এবং হিস্টামিন জাতীয় চুলকানির চিকিৎসায় এই জাইরিল ঔষধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনদের শরীরে প্রচণ্ড অ্যালার্জি জাতীয় চুলকানি রয়েছে, শরীরের সর্বস্থানে প্রচণ্ড চুলকায়, তো তাদের ক্ষেত্রে এই জাইরিল ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও সাইকোনিউরোসিস সহ দুশ্চিন্তা ও টেনশনের সিমটোমেটিক রিলিফের জন্য এবং